কথার ভুল ভাঙতে হইতে আঙ্গরে ক্ষমা করি। আর যদি আন্নে আঙ্গরে ক্ষমা না করেন, আন্নের চক্করত মারি মলের টিউব হাড়ে লইম, এতে কোনো আঙ্গ দোষ মোষ দিতে আইতেন না হরি। বাবুরে, এক মাস এনো কাম করছি, কাম করানোর পরে কইছি এনো আর কাম করতাম না। কথাটা হইতে না হইতে তো শরৎ করে উঠি মশারি কানি মানি টানি সব সিরিয়াল আইছে। দেখছেন নি এতর অবস্থাটা কি করতে আছে আঙ্গরে লই সান্না হেতে ওই সান্না ইন্দি আবার মশারি টশারি এতে সব বান্ডিলের মতন করিয়া লাইছে। সাদত বাইরে উঠি কইলাম, ভাই আন্নে তাড়াতাড়ি তোষকের তলতেন কাঁথাটারে টান দি বার করিয়া লান, বার করি তাড়াতাড়ি খাতাটার সাইডটা টুরে করবেন। সাইড টুরে করার উদ্দেশ্য হইলো হুনলাম আন্নে নাকি আর 3 মাস আর একটা ডাউনলোড হইব। তো ডাউনলোড অনের হরে দিয়ে এক গেট পুটকির তলে এই খাতাটা দিয়ে দিবেন সুন্দর করে। বাবুরে, এক মাস কাম করছি, রান্দাবাড়ি করি খাইছি, খাইতে খাইতে নিজের মাইয়াওয়ালার মতন মনে হইছে, এর লেগে কইছি না এনো আর থাউন যাইতো না, আঙ্গো তো আবার বিয়া শাদি করতে হইব। তো হঠাৎ করে মনে হইলে বাগিনা আন্ডা যাইতাম গেছি, মনে কোনো কষ্ট দুঃখ রাখো না। হেতে কইতাছে না মনে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। কইছি ভাই যদি মনে কষ্ট দুঃখ দিয়ে থাকি, কোনো কথার ভুল ভাঙতে হইতে আঙ্গরে ক্ষমা করি। আর যদি আন্নে আঙ্গরে ক্ষমা না করেন, আন্নের চক্করত মারি মলের টিউব হাড়ে লইম, এতে কোনো আঙ্গ দোষ মোষ দিতে আইতেন না হরি। আসান না ইন্দুরের বাক্সে গেন রই গেছে, গেরন ব্যাগের ভিতরে আমি টক্কর করে ধুই দিলাম। বাবুরে, সান্নার ভাতিজা আব্দুল্লাহ কার লগে জানি ফোনের ভিতরে টিলুম টিলুম করে প্রেম ভালোবাসার পীরিতের গল্পের কথা কইতা। যাচ্ছা না বাক্সের ভিতরে কিছু আসেনি, ও মার বাক্সের ভিতরে তো কিছু নাই। কইতাম আজি শাহাদাত ভাই, বাগিনা, আব্দুল্লাহ আন্ডা আনতে ব্যাগে যাইতাম গেছে, আরে দূর আব্দুল্লাহ তো আর লগে যাইব। তো বাগিনারে বারবার কইতা আছে, বাগিনা আর লগে মনে কোনো কষ্ট দুঃখ রাখো না, যদি রাহো তোমার টিউব হাড়ে এলাইম। তো যাক বাবুরে, নোয়াখালী আন্ডা যেন কাম করতাম, এটা হইলো কোম্পানির কারখানা। এই কারখানার ভিতরে নকশার মেশিন আছে, প্লেন কাজ করে, সবকিছু কিন্তু এই কারখানার ভিতরে করতে আছে। আর এই কারখানার ভিতরে যে রুমটা তখন আপনারা দেখছেন, এই রুমের ভিতরে আমরা খাইতাম, রান্না বান্না করতাম, ঘুম যাইতাম, সবকিছু এখানেই হইতো। বাবুরে, এই জায়গা সবকিছু ভালো লাগছে, কিন্তু রান্না বান্না করে খাইতে এত বিরক্ত লাগছে, বুঝছেন না? দেখছেন, এডি হইলো নকশা করার মেশিন, কোম্পানির দুইটা নকশার মেশিন আছে, এগুলা কম্পিউটারে করে। এগুলা খালি আপনার মেশিনের উপরে দরজা পাল্লা চৌকাঠ আপনারও যদি হতে দেয়, আপনার একবার নকশা করে সরত বরত করি হেলাইব, ভুলও আপনি এটার উপরে হইয়েন না। এলাকাটারে সারি যাইতাম গেছি, মনের মধ্যে অনেক কষ্ট লাগতাছে, কষ্ট লাগলে কিছু করার নাই। তো এতক্ষণ আপনাদের লগে শয়তান্যা বাদরে কথা কইছি। আর এই রাস্তা দিয়ে আমরা প্রতিদিন সকাল দুপুর এই কারখানায় আর শোরুমে আসা যাওয়া করতাম। আর দেখতে পাচ্ছেন এই শোরুম হইলো এই শোরুম, যে শোরুমে আমরা রঙের কাজ করতাম এবং বানিশের কাজ করতাম। তো বাবুরে, 10 কথার এক কথা কি, আমরা জীবনে একটা কোম্পানি পাইছি, কোনো টাকা পয়সা খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। তারপরেও আমরা এখান থেকে যাইতে গেছি শুধু একমাত্র রান্না বান্না করে খাওয়ার উদ্দেশ্য। এটা আর আত্মান একদম বিরক্ত লাগে বাবুরে, কাজ কাম করি রান্না বান্না করতে যে কি একটা ভেজাল। তো আমি আর আমার ভাতিজা আব্দুল্লাহ এই জায়গায় বসে বসে কাজ করতাম। আর এটা হইছে আমাদের বানিশের মাল রাখার বাক্সা। আর দেখতে পাচ্ছেন এখানে খাট আছে, এখানে কিন্তু যতগুলা ফার্নিচার আছে সবগুলো হচ্ছে 3D নকশা, সব মনে হইব কি আপনার হাতের নকশা করা এরকম। আর দেখতে পাচ্ছেন এখানে হাসান আর হচ্ছে শাহাদাত ভাই, এরা বসে আছে এই জায়গায়। আমি শাহাদাত ভাইরে বলতেছি, হাসান ভাইরে বলতেছি, ভাই আমরা এখান থেকে যাইতে গেছি, আপনাদের মনে কোনো কষ্ট দুঃখ নাই তো? হেতারা উঠে কইলো না, আঙ্গো মনে কোনো কষ্ট দুঃখ নাই। হেতা হাত দি বারবার না করতে আছে। আর হাসান ভাই কতক্ষণ পর পর খালি হাত দিয়ে আমার লাইক মারতে আছে, খালি লাইক মারতে আছে, দুই আঙ্গুল দিয়ে আইতে আছে। আমি মনে হচ্ছে এতার আগা ধরছে, কিন্তু না, এতার তো আগা ধরে না। তো বাবুরা, আইজের ভিডিও এদ্দুর পর্যন্ত। বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।